দেশের আনাচে কানাচে সকলের কাছে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। সাংবাদিক বন্ধুদের কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমির সাহেব নিজে উপস্থিত আছেন, তিনি উত্তর দিবেন। বক্তব্যের আলোকে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, সুযোগ দেওয়া হয়েছে।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল্লাহর মনোনীত আমির চিনার উপায় কি? সম্মানিত বন্ধুরা, আল্লাহর মনোনীত আমির চিনার উপায় কি? আল্লাহর মনোনীত আমির যদি আপনি চিনতে চান, তাহলে আপনাকে আল্লাহ রসুল কি দাওয়াত দিয়েছিলেন তা জানতে হবে। আমিরের দাওয়াত যদি আল্লাহ রসুলের দাওয়াতের সাথে মিলে যায় এবং এই দাওয়াতকে কেন্দ্র করে আল্লাহ রসুলের কর্মনীতি কি ছিল, এই কর্মনীতি যদি আমির আর রসুলের সাথে মিলে যায়, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে প্রশিক্ষণ পদ্ধতি কি ছিল সেটা যদি আল্লাহ রসুলের সাথে মিলে যায়, তাহলে বুঝতে হবে উনি আল্লাহর মনোনীত আমির। আমি আল্লাহর মনোনীত আমির, কারণ আমার দাওয়াত রসুলের দাওয়াতের সাথে মিলে গেছে। আল্লাহ রসুলের দাওয়াত ছিল মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব ত্যাগ করো, আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব গ্রহণ করো, রব্বুন আল্লাহ ঘোষণা করো, আল্লাহ আকবার ঘোষণা করো। আল্লাহ রসুলের দাওয়াত ছিল মানুষের দাসত্ব আনুগত্য গারুর ঘোষণা ত্যাগ করো, দাসত্ব আনুগত্য ঘোষণা আল্লাহর গ্রহণ করো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দাও। রসুলের দাওয়াত ছিল মানুষের জিরাইনের দ্বারক নেতাদের আনুগত্য ত্যাগ করো, আমাকে আল্লাহ রসুল মেনে আমার সব দিন আনুগত্য গ্রহণ করো। আমি ঠিক এই তিনটা বিষয়ের দাওয়াত দিচ্ছি। এই দাওয়াতকে কেন্দ্র করে রসুলের নীতি ছিল সবর ক্ষমা, আমি সবর ক্ষমার নীতি নিচ্ছি। রসুলের নীতি ছিল আপোষ না করা, আমি বহুবার চলে গেছি, আপোষ করি নাই। তারপরে প্রশিক্ষণ পদ্ধতি, একসাথে ইসলামের সব কথা লোকদেরকে বলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ধারাবাহিকভাবে কোরআন মাজিদ যেভাবে হয়েছিল এভাবে প্রশিক্ষণ দিয়ে একদল ইমানদার সৎকর্মশীল তৈরি সৎকর্মশীল লোক তৈরি করতে হবে। এই কাজগুলি যিনি করেন তিনি আল্লাহর মনোনীত আমির। আমি এই কাজগুলি করছি বিধায়।